হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Farzana Mim. I am presenting now Benarashi Big Bazaar. আজকে আমি টোটালি রিজনেবল প্রাইসে একটা জর্জেট খাড্ডি শাড়ি দেখাবো, টোটালি লাক্সারিয়াস। অল ওভার আপনারা এখানে টার্সেল প্যানেল পাচ্ছেন অ্যান্ড পুরো শাড়িটার মধ্যে আঁচল পার্টটা ডিজাইনার ওয়ার্ক করা আছে অ্যান্ড পুরো শাড়ির মধ্যে অল ওভার এখানে ছোট ছোট করে প্যানেল ওয়ার্ক করা আছে, মানে স্টাইপ স্টাইপ করে আপনারা ডিজাইন প্যানেল পাচ্ছেন। আমি ফার্স্টেই পাড়ের পাড়টা দেখিয়ে দিচ্ছি, একদম ক্লোজলি দেখাচ্ছি। খুব সুন্দর করে এখানে ডিজাইন করা আছে, ছোট ছোট করে আপনারা কলকা পাচ্ছেন, ফ্লাওয়ার পাচ্ছেন অ্যান্ড কয়েকটা লেয়ারের মধ্যে এখানে ডিজাইন করে একটা ট্র্যাডিশনাল লুক করা হয়েছে। এই সুন্দর একটা শাড়ি জাস্ট দেখেন, জমিন পার্টটার মধ্যে অ্যান্ড আঁচল পার্ট সবকিছু মিলায় শাড়িটা যে এত রয়্যাল একটা লুক দিচ্ছে। ব্ল্যাক মানে একটা রয়্যাল লুক পাচ্ছেন, রেড ম্যারুনের মধ্যে পাচ্ছেন। সো এটা হচ্ছে খুব সুন্দর মতো করে ব্লাউজ পিসেসটা আছে। ব্লাউজ পিসেসের মধ্যেও এখানে আপনারা দেখেন একটা দুইটা অ্যান্ড এখানে মিডিল পোর্শনে অর্নামেন্টস ডিজাইন পাচ্ছেন। এখানে পেয়ে যাচ্ছেন পুরো শাড়ির আঁচল পার্টটা। আঁচল পার্টটার মধ্যে জাস্ট সি কি যে সুন্দর, টোটালি মাথা নষ্ট করা একটা ডিজাইন প্যানেল ওয়ার্কের মধ্যে আপনারা এটা পেয়ে যাচ্ছেন। পুরো জামিন পার্টটা আমরা পাচ্ছি, সাথে আমরা এখানে পাড়ের অংশটা পেয়ে যাচ্ছি। খুবই সুন্দর একটা শাড়ি থাকছে অ্যান্ড খুবই রিজনেবল প্রাইসে আপনারা এই শাড়ি কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। রেড ভেলভেট বলছিলাম না, এখন চলে যাচ্ছে একটা রেড ভেলভেটের মধ্যে। রেড ভেলভেট মানেই হচ্ছে একদম রাজকীয় কালার, একদম ছোট্ট ছোট্ট কলকা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। পুরো শাড়িটার মধ্যে আপনারা এখানে ব্লাউজ পিসটার মধ্যে একটা গর্জিয়াস খাজানা ডিজাইন থাকছে। অ্যান্ড ব্লাউজ পিসের পার্ট থেকে আমি এখানে এখানকার যে শার্টিন কাপড়টা, এই কাপড়টা জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি যে দেখেন কি পরিমাণ সফট অ্যান্ড ভেলভেটি টেক্সচারের মধ্যে আপনারা পাচ্ছেন। আঁচল পার্টটা ফুললি খাজানা, লাইক হচ্ছে খুব সুন্দর করে ডিজাইন করা আছে। পুরোটা শাড়ির মধ্যে এরকম করে ডিজাইনার ওয়ার্ক করা অনেক বেশি সুন্দর লাগবে। Just take a screenshot. যারা একদম জাম টাইপ কালারের মধ্যে পছন্দ করেন, সাথে যদি ডিজাইনটা হয় আরো খাজানা টাইপের, তাহলে তো কোনো কথাই নাই। টোটালি সোনায় সোহাগা একটা কালার কম্বিনেশন আপনারা পাচ্ছেন। পুরোটা হচ্ছে রোজ ফ্লাওয়ারের মধ্যে এখানে ডিজাইন করা আছে এন্ড কতগুলো লেয়ার পাচ্ছে। ব্লাউজ পিসটার মধ্যে অর্নামেন্টস এর ডিজাইন করা থাকছে, গর্জিয়াস একটা ভাইবের মধ্যে থাকছে। পুরো শাড়িটার মধ্যে আপনারা এরকম সুন্দর মতো করে ডিজাইনার ওয়ার্ক পাচ্ছেন। আঁচল পার্টটা just see totally gorgeous and পুরো লাইনটা আপনারা জাস্ট দেখেন যে বক্সটা এখানে কি সুন্দর করে দেওয়া আছে। চকলেট ম্যারুনের মধ্যে এই অল ওভার শাড়ি কালেকশনটা আপনারা পাচ্ছেন। লুকের মধ্যে যখন আমার আমার ফেভারিট যে কালারগুলো আসে, এটা দেওয়ার সাথে সাথে কিন্তু স্কিনটাকে অনেক বেশি হাইলাইট করে, অনেক বেশি ইনহ্যান্স করে। তো সেক্ষেত্রে আপনারা এই কালারটাকে চুজ করতে পারেন যারা একটু ডার্কিশ টোনের আছেন। আপনাকে অনেক বেশি ব্রাইট দেখাবে, অনেক বেশি ইনহ্যান্স করবে। অ্যান্ড ডিজাইনটা হচ্ছে দেখেন যে কি সুন্দর একটা ডিজাইন প্যানেলের মধ্যে পাচ্ছেন। পুরো শাড়িটার মধ্যে আঁচল পাটটা বক্স করা থাকছে অ্যান্ড ব্লাউজ পিসেসটা থাকছে অনেক বেশি সুন্দর।
দেরি না করে এখনই স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে ফেলতে পারেন অথবা ডিরেক্টলি আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন। শোরুমের অ্যাড্রেস মিরপুর দশ, বেনারসি পল্লী, হাউস নং এইটিন, রোড নং three, block A, section ten, Benarashi Big Bazaar. So viewers, keep watching our video. Allah Hafiz.